আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সৌন্দর্য রূপ দান করেছিলেন, তার রূপের কাছে সারা দুনিয়া হ্যাঁ প্রতিপন্ন হয়ে গিয়েছিল। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনার হাবিব আমার, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বাসানি রব্বি রহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমার নবী কত সুন্দর ছিল, একটু ভালো করে শুনে রাখেন। ছোট্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আমার নবীর পিছনে নামাজ আদায় করে, নবীজির দরবারে বসে, নবীর হালকায় বসে বসে মাসলা হাদিস শিক্ষা করে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, একদিন তার মা ডাক দে বলে, আনাস, তুমি প্রতিদিন তোমার নবীর সামনে গিয়ে বসে থাকো। আনাস রে, আমার মনে বড় শখ হয়, আমার মনে বড় শখ হয়, আমি তোমার নবীকে এক ওয়াক্ত খানা খাওয়াবো। জোরে কন সুবহানাল্লাহ। আনাস, তুমি গিয়ে একটু তোমার নবীকে গিয়ে একটু বলো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া দৌড়াইয়া নবীর দরবারে চলে গেলেন। নবী আমার ডাক দে বলে, আনাস, তুমি কি জন্য দৌড়াইতেছ? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মা আপনাকে এক ওয়াক্ত খানা খাওয়াইতে চায়, একটু আপনি যাবেননি? একটু দয়া করে আপনি বলে দেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আনাস শোনো, আজকে আমি এশার নামাজ পড়ার পর আমি তোমাদের বাসায় যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এশার নামাজ পড়া হয়ে গেল। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আনাসকে সঙ্গে নিয়ে আনাসের বাড়ির দিকে রওনা করলেন। পূর্ণিমার রাত ছিল। ও মুসলমান ভাইরা, আনাসের মনে বড় আনন্দ, আনাসের মায়ের মনে বড় আনন্দ। আনাসের মা সুন্দর বিছানা পরিপাটি করে রেখে দিয়েছেন, নবীর জন্য সুন্দর খাবারের ব্যবস্থা করে রাখছেন। নবী আমার আস্তে আস্তে বাড়ির দিকে আগাইলেন। বাড়ির ভিতরে ঢোকার পর আমার নবী, আপনার নবী সালাম দিয়ে যখন বাড়ির ভিতরে ঢুকলেন, এবার ঘরের ভিতরে ঢোকার পর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাটের উপরে বসে পড়লেন। নবীর সামনে খাবার পরিবেশন করা হলো। নবী আমার বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করলেন। ডান দিক থেকে নবী আমার খানা খাওয়া শুরু করছেন। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দরজার এক সাইডে দাঁড়াইয়া দাঁড়াইয়া একবার নবীজির চেহারার দিকে তাকায়, আর একবার ওই আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। আনাস খেয়াল করে, এবার ছোট্ট মানুষ ডাক দা বলে, মা, আমার তো বুঝে আসে না, মা তুমি একবার আমার নবীর এই সুন্দর চেহারার দিকে একবার তাকাও, আর একবার তুমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, মা তুমি কি কম্পেয়ার করতেছে একটু জানতে চাই। আনাসের মা ডাক দে বলে, আনাস রে, তুই একটু খেয়াল করে দেখ, ওই যে আকাশের পূর্ণিমার চাঁদের গায়ে স্পট আছে, দাগ আছে, কিন্তু আমার নবীর গায়ে কোনো স্পট নাই, আমার নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই। জোরে কোন মারহাবা। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়াশ শামসি আফজালু মিন শামসিস সামাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার জন্য একটা সূর্য আছে আর আমার জন্য একটা সূর্য আছে। দুনিয়ার সূর্য উদিত হয় ফজর নামাজ পড়ে, আর আমার ঘরের সূর্য উদিত হয় এশার নামাজের পরে। জোরে কোন মারহাবা। ও মুসলমান ভাইরা, আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, তিনি বলেন, আমার একজন বন্ধু ছিল সরকারি কর্মকর্তা, এত সুন্দর মানুষ, আমার বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বন্ধু একজন সৎ ব্যক্তি ছিল, কিন্তু মুখে দাড়ি রাখতো না। আমি বন্ধুকে বারবার বলছি, বন্ধুরে তোমার তো কোনো কিছুর অভাব নাই, তুমি তো নামাজ সব ঠিক আছে, একটু নবীর এই সুন্নাত দাড়িটা রাখো। বারবার বলার কারণে আমার বন্ধু কোনোদিন রাখে নাই। কয়েক বছর কয়েক মাস পার হবার পর আমি তাকায়া দেখি ওই আমার বন্ধু সরকারি কর্মকর্তার মুখে এত সুন্দর দাড়ি, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম। ডাক দা বললাম, বন্ধু রে, আমি তোরে কত বুঝাইলাম, কিন্তু কোনোদিন তো তুমি মুখে দাড়ি রাখো নাই, আমার মনে হয় কোনো একটা ঘটনা ঘটেছে, না হয় তুমি মুখে দাড়ি রাখো নাই। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, ডাকদা বলে, বন্ধু শোনো, যেহেতু তুমি আমার প্রাণপ্রিয় বন্ধু হও, তোমাকে তো বলতেই হবে। আর এবার ডাকদা বলে, বন্ধু শোনো, একদিন আমি গভীর রজনীতে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আবার ঘুমায়া পড়লাম। আমি ঘুমের মাঝে স্বপ্নে দেখি কতগুলো মানুষ দৌড়ায়া দৌড়ায়া একটা মাঠের দিকে যাচ্ছে। আমি ডাক দে বললাম, ভাইজান আপনারা কোথায় যাচ্ছে একটু বলেন, কোথাও কোন দিকে যাচ্ছেন? কয়, তুমি কি জানো না, ওই যে মাঠের ভিতরে আমাদের দয়ার নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, তুমি কি জানো না? এবার সরকারি কর্মকর্তা ডাকদা বলে, ভাই তারিখ শুনেন। আমি শোনা মাত্র দৌড়াইয়া দৌড়াইয়া গেলাম। যাওয়ার পর আমি দেখতে পেলাম একজন মানুষ চেয়ারের উপরে একজন মানুষ বসা, এত সুন্দর চেহারা ঝলমল ঝলমল করতেছে, এত সুন্দর চেহারা আমি জীবনে দেখি নাই। আমি তাকায় দেখতেছিলাম কতগুলো মানুষ ওই ব্যক্তিকে সালাম দিয়ে দুই হাত জড়ায়া মুসাফা করে বিদায় নিচ্ছে। আমি সিরিয়ালে দাঁড়াইয়া রইলাম। এক পর্যায়ে আমি যখন সামনে গিয়ে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলাম, আমার নবী আমার চেহারার দিকে তাকান না। চেহারার দিকে তাকাইলেন না, নবী অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। ও মুসলমান ভাইরা, খুব মনোযোগ সহকারে শোনেন ঘটনাটা। এবার আল্লাহর বান্দা বলেন, নবী আমার ডান দিকে চেহারা করা, আমি ডান দিকে যাই, বাম দিকে যাই, কিন্তু নবীর মনটা খারাপ। মুসলমান ভাইরা রে, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আল্লাহর বান্দা ডাক দা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তাকায়া তাকাইয়া দেখলাম কত মানুষ আপনাকে সালাম দিল, আপনি সালামের উত্তর হাসি মুখে দিলেন, কত মানুষ আপনার হাতে হাত মিলায়া মুসাফা করলো, আপনি কেন আমার সালামের জবাব দেন না? কেন আপনি মুখটা ফিরাইয়া নিলেন? নবী আমার ডাক দে বলে, শোনো, তোমার চেহারার সাথে আমার চেহারা মিল নাই।
قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে মোহাব্বত করলো সে যেন আমি নবীকেই মোহাব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মোহাব্বত করলো ওই ব্যক্তি আমার সাথে মওলার জান্নাতে থাকবে। জোরে কন মারহাবা। কয়, আমি বুঝতে পারলাম আমার মুখে দাড়ি নাই, যার কারণে নবী আমার প্রতি বেজার। এরপরে আমি তার পরের থেকে আমি তওবা করে আমি এই রসুলের আদর্শ আমি সুন্দর দাড়ি রেখেছি। পরদিন আমি স্বপ্নে দেখি আমার নবী আমাকে দেখে দেখে, আমার নবী আমাকে দেখে দেখে মুস্কি মুস্কি হাসছে। জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আপনারা জানেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সবচাইতে আদরের কন্যা ছিলেন। জোরে কন ঠিক কিনা? যেহেতু আপনাদের মাহফিল কিছু কালেকশনও করতে হবে, আমি যেখানে ওয়াজ রাখছি আমি ওয়াজ করব, কয়েকটি কথা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা খাতুনে জান্নাত, সমস্ত জান্নাতি নারীদের নেত্রী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হৃদয় বিদারক ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। কিতাবের ভিতরে আসছে, নেদায়ে মেহরাব ও মেম্বার নামক কিতাবের ভিতরে লেখেন, রওজাতুল মুত্তাকিন নামক কিতাবের ভিতরে আল্লামা লেখেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন অসুস্থ হয়ে গেলেন, বিছনায় থেকে উঠতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিকিৎসা করলেন, কিন্তু কোনো কাজ হয় না। কি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রাণপ্রিয় স্ত্রী হযরত ফাতেমাকে ডাক দে বলে, ফাতেমা বলো বলো তুমি কি খাইতে চাও? জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দে বলে, স্বামী আমার, আপনি যেহেতু বললেন আপনার সাথে আমার আব্বা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার সাথে আমাকে বিবাহ পড়াইয়া দিয়েছেন, টান সংসার, সংসারে বড় অভাব, তারপরেও কোনোদিন আমি আপনার কাছে কোনো জিনিসের আবদার করি নাই। স্বামী আমার, আমার শারীরিক অবস্থা তেমন একটা ভালো না, যেহেতু আপনি বলছেন কি খাইতে চাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা বলেন, স্বামী আমার, আমার মনে বড় শখ, আমি একটু ডালিম খাইতে চাই। কি খাইতে চাইছে বাবা? ডালিম খাইতে চায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটে কিছু টাকা নিয়ে দৌড়ায় গেলেন, বাজারের দিকে গিয়ে একটা ডালিম পাইলেন। কয়টা কথা বলেন? একটা ডালিম ক্রয় করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া দৌড়ায়া বাড়ির দিকে আসতেছেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করা শুরু করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলতেছেন, চলতে চলতে বাড়ির দিকে ফিরলেন, সামনে একজন ভিক্ষুক দাঁড়াইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দাঁড়ায় ডাক দে বলে, ভাই আলী, আজকে 3 দিন হলো আমি কোনো কিছু খাবার খাই না, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। ভাই আলী রে, আমার কাছে খাবারের কোনো কিছু নাই। ভাই আলী, তোমার কাছে যদি কোনো খাবারের বস্তু থাকে একটু আমার কাছে আমাকে একটু দিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহা চিন্তায় পড়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে ডাক দিয়ে বলেন, ভাইজান, আমার স্ত্রী অসুস্থ ফাতেমার জন্য আমি হযরত আলী একটা ডালিম ক্রয় করেছি। হযরত ফাতেমার স্বামী আলীকে ডাক দে বলে, ভাই আলী, আমার মনে কয় তোমার হাতের ভিতরে যেই ডালিমটা আছে, এই ডালিম যদি অর্ধেক ভেঙ্গে যদি তুমি আমারে খাইতে দাও, আমার মনে হয় আমার রব্বুল আলামিন, আমার আল্লাহ আমাকে সুস্থ করে দিবেন। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ডালিমটা দুই ভাগ করলেন, এক ভাগ রেখে দিলেন আর এক ভাগ ওই ভিক্ষুকের হাতের মধ্যে দিলেন। মুহূর্তের ভিতরে ভিক্ষুক বিসমিল্লাহ বইলে অর্ধেক ডালিম খেয়ে শেষ করলেন। এবার দাঁড়ায় গেল। হযরত আলীকে ডাক দে বলে, ভাই আলী, বুঝতে পারলাম না ভাই আলী, যখন আমি তোমার হাতের দেওয়া অর্ধেক ডালিম যখন আমি খাইলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন অর্ধেক সুস্থতা আল্লাহ আমাকে দান করেছেন। ভাই আলী, যদি তুমি বাকি অর্ধেক ডালিম তুমি আমারে খাওয়ার জন্য দাও, আমার মনে হয় আমার আসমানের মালিক আল্লাহ আমাকে সুস্থ করে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। দেখছেন না কি পরীক্ষা? স্ত্রীর জন্য একটা ডালিম কিনছে, অর্ধেক দিয়ে দেওয়ার পর আবার ফকির বলতেছে বাকি অর্ধেক আমারে দিয়ে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহা চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর নাম স্মরণ করে বাকি অর্ধেক দিয়া দিলেন। ভিক্ষুক বেচারা সুস্থ হয়ে রওনা দিল। আল্লাহর জিকির করতে করতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ভিক্ষুক রওনা দিল। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে করতে আল্লাহর নাম স্মরণ করতে করতে বাড়ির দিকে রওনা করলেন। আমি ফাতেমার কাছে কি জবাব দিব? ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বাড়ির গেটের ভিতরে ঢুকলেন, তাকায়া দেখে নবীর কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের মধ্যে ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিচ্ছেন। জোরে কন মারহাবা। হযরত আলী ডাক দে বলে, ফাতেমা, ব্যাপারটা তো বুঝতে পারলাম না, তুমি কিছুক্ষণ পূর্বে ছিলে একবারে বিছনায় শায়িত ছিলা, কি ব্যাপার? ডাকদা বলে, স্বামী আমার, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আমি তো তেমন কোনো আমল করি নাই। স্বামী আমার, প্রাণের স্বামী, আমি আপনার কাছে জানতে চাই, আপনি বাজারে গিয়ে আজকে আপনি কি আমল করছেন একটু দয়া করে খুইলা বলেন। জোরে কন মারহাবা। হযরতে আলী বলেন, ফাতেমা, আমি তোমার জন্য একটা ডালিম ক্রয় করেছিলাম, রাস্তার ভিতরে ভিক্ষুকের সাথে দেখা হবার পর অর্ধেক দেওয়ার পর ভিক্ষুক অর্ধেক সুস্থ হয়ে গেল। ফাতেমা ডাক দে বলেন, স্বামী আমার, বুঝতে আমার বাকি নাই, আপনি যখন আল্লাহর রাস্তায় অর্ধেক ডালিম দিয়া দিয়েছেন, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ আমাকে অর্ধেক সুস্থ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকদা বললেন, তারপর আপনি কি করেছেন? ডাকদা বলে, শোনো ফাতেমা, আমি বাকি অর্ধেক ডালিমকে আমি ভিক্ষুককে দেওয়ার পর সুস্থ হয়ে ভিক্ষুক চলে যাইতে লাগলো, আমিও বাড়ির দিকে রওনা করলাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা কয়, স্বামী আমার শোনেন, আজকে আপনি যেই আমল করেছেন আল্লাহর রাস্তায় দান করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পূর্ণ রোগ মুক্ত করে দিয়েছেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর ঘরে দান করবেন, আপনাকে আল্লাহ রোগ মুক্ত করবেন, বালা মুসিবতের হাত থেকে আল্লাহ রক্ষা করবেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। নবী আমার বলেন, যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করলো, যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানাবে। জোরে কোন মারহাবা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, तूने हमको माफ फरमा सब गुनाह, ইয়া এলাহি গরকে দরিয়া গুনাহাম, তুমি দানি ওয়াকুদ হাস্তি গাওয়াহাম। ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, মওলারে কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, রাত্রি প্রায় 12টা। আল্লাহ তোমার কতগুলো বান্দা বান্দিকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুটি করে হাত উত্তোলন করেছি। দয়া করে মায়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, রাত্রি যত গভীর হয় পৃথিবীর অফিস আদালত আস্তে আস্তে বন্ধ হইয়া যায়, আর রাত্রি যত গভীর হয় তোমার রহমতের দরজা তত খোলা হয়। ইয়া আল্লাহ, মাফ করে দাও। আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, মাওলা আমার মতো যারা বাবা হারা সন্তান হাত তুলেছে, আমরা যারা ওই বাবাকে হারিয়েছি রে মাওলা আল্লাহ, ওই বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
ইয়া আল্লাহ, অনেকেরই জনম দুঃখিনী মা বাড়িতে নাই, কোনোদিন মাকে আর মা বলে ডাকতে পারবে না যারা, ওই মাকে যারা হারিয়েছে মাওলা, ওই মায়ের কবরগুলোও তুমি জান্নাতি নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, অত্র গ্রামের কবরস্থানের মাটির নিচে যতগুলো তোমার বান্দা বান্দি শায়িত আছে মাওলা, সকলের জন্য দোয়া করি। আল্লাহ, সকলের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি রোজায় রইলাম বসিয়া। মোদের পিতা মোদের মাতা তোমার করুণা, তাদের তোমার রহমতের কোলে উঠাও না। ইয়া আল্লাহ, কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, তোমার অনেকগুলো বান্দা বান্দিকে নিয়ে তোমার দরবারে গভীর রজনীতে হাত তুলেছি রে মাওলা, মেহেরবানি করে তুমি আমাদেরকে সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন মাওলা, জানি না কার অন্তরে কোন আশা আকাঙ্ক্ষা রয়েছে মাওলা, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। ইয়া আল্লাহর একজন বান্দা দোয়া চেয়েছিল খাবারের টাইমে, আল্লাহ তোমার বান্দার দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দার মনের নেক আশা পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন মাওলা, কাল কঠিন কিয়ামতের ময়দান যখন আরম্ভ হয়ে যাবে, আল্লাহ কোনো একটা আমল যদি তোমার দরবারে গ্রহণযোগ্য না হয়, আল্লাহ এই কোরআনের মাহফিলের খাতিরে আল্লাহ তুমি আমাদের সকলের নাজাতের জরিয়া করিয়ে দিও মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।